বন্ধুরা, চলে আসলাম Tajmohol Porda Gallery-তে। আজকে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেস দেখাবো। এটা হচ্ছে সোয়ান ম্যাট্রেস, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। প্রত্যেকটা মডেলের কিন্তু আমরা আজকে ভাই ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব। ভাই কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো আমাদেরকে সোয়ান ম্যাট্রেসের দামগুলো যদি একটু বলে দিতেন।
ভাই ভাই সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির দাম ভিন্ন হয়। এইদিকে দেখেন, এই প্রত্যেকটা কোয়ালিটির স্টিকার করা আছে। যেমন এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অর্থাৎ এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি।
হুম
এই ম্যাট্রেসগুলা এখানে ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো। এরপর যে ম্যাট্রেসটা পরে আমি দাঁড়ায় আছি, অর্থাৎ সোয়ানের টুইন অন ম্যাট্রেস, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট।
হুম
কমফোর্ট ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে নয় হাজার পাঁচশো। এরপরে ভাই সোয়ানের মধ্যে নরম আরামদায়ক, অর্থাৎ যারা স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা, এটা আসলে সোয়ানের কমফোর্ট হাই অর্থোপেডিক। এই ম্যাট্রেসটা ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে ভাই যারা আসলে আপনার এই যে এই পেশাতে ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ ডক্টর যেটা সাজেস্ট করে সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড় পিঠে ব্যথা আছে, তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে বারো হাজার পাঁচশো। আর যেটার পরে আপনি দাঁড়ায় আছেন, অর্থাৎ যারা ফাইভ স্টার হোটেল মানের ফিলটা, জি জি ফাইভ স্টার হোটেল মানের ফিলটা যারা বাসা বাড়িতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
এটা তো ভাই অনেক স্প্রিং,
এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস। এইগুলো হলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আর এটার হাই তো অনেক উঁচা ভাই, এগুলা দশ বারো ইঞ্চি করা যাবে?
এগুলো আট ইঞ্চি হাইট ভাই এগুলো। জি জি ভাই, আপনি কাস্টমাইজ করলে পরে দশ ইঞ্চি বারো ইঞ্চি করা যাবে, সেক্ষেত্রে প্রাইস মনে করেন যে বাড়বে।